আলহামদুলিল্লাহ, আমরা আজকে এসেছি সাবলসিংহপুর গ্রামে। এটা হলো আপনার পশ্চিমবঙ্গ ভারতের হুগলি জেলা অন্তর্গত খানাকুল সাবলসিংহপুর গ্রাম। এই গ্রামে এত লোকের সমাগম কেন হয়েছে, তার কারণটা কি? এখানে এত লোকের সমাগম হওয়ার কারণটা হলো হাক্কানি আঞ্জুমানের প্রতিষ্ঠাতা হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাই, তার প্রথম খলিফা ছিলেন সুফি মুয়াজ্জিম রহমতুল্লাহ আলাই, দ্বিতীয় খলিফা সুফি মুফতি হাফিজ রহমতুল্লাহ আলাই, আর তৃতীয় খলিফা হযরত মাওলানা সুফি মুফতি সাবলসিংহপুরী রহমতুল্লাহ আলাই। তার জন্মস্থান যেহেতু এই গ্রামে, এই জন্য তিনি সাবলসিংহপুরী নামে তিনি পরিচিত এবং প্রসিদ্ধ লাভ করেছেন। এই সাবলসিংহপুর গ্রামে সারা ভারতবর্ষ থেকে এবং বাংলাদেশ এবং বিভিন্ন রাষ্ট্র থেকে এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে। এখানে সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহের যে নির্দেশিত চারটি মূলনীতি, পাঁচ ওয়াক্ত নামাজ বিনা কাজা, নামাজের পরে ওজিফা বিনা কাজা এবং হালাল রুজির দাওয়াত এবং হারাম সুদ থেকে বর্জন করা এবং তাকওয়া পরহেজগারির কথা এখানে বলা হয়ে থাকে। সুফি মুফতি সাবল সিংহ রহমতুল্লাহ আলাই তিনি দীর্ঘ 35টি বছর পর্যন্ত হাক্কানি আঞ্জুমানের গদ্দি নিশীন ছিলেন, পীর ছিলেন, মুতওয়াল্লি ছিলেন। এবং সুফি মুফতি সাবলসিংহপুর রহমতুল্লাহ তার মাধ্যমে সারা পৃথিবীতে 26টি রাষ্ট্রে, 26টি দেশে, 26টি ভাষাভাষী লোকের কাছে তিনি হাক্কানি ওজিফার কার্ড তিনি বিতরণ করেছেন। আরবি, বাংলা, ইংরেজি, চায়না বিভিন্ন ভাষা, হিন্দি সহকারে সারা পৃথিবীতে 26টি রাষ্ট্রে তিনি কি করেছেন, হাক্কানি ওজিফার কার্ড তিনি বিতরণ করেছেন এবং তার মাধ্যমে হাক্কানি আঞ্জুমানের জোরদার হয়েছে, হাক্কানি আঞ্জুমানের অগ্রগতি উন্নতি হয়েছে সুফি মুফতি সাবল রহমতুল্লাহ আমলে। এবং হযরত মাওলানা সুফি মুফতি সাবল সিংহ রহমতুল্লাহ আলাই তিনি বিশ্বজনীন প্রার্থনা সভা কায়েম করেছেন। বিশ্বজনীন প্রার্থনা সভা, যেটার মধ্যে সর্বধর্মীয় লোকেরা যেখানে অংশগ্রহণ করে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং আপনার মুসলিম এবং সর্বধর্মীয় লোকেরা সেখানে অংশগ্রহণ করে। তার মাধ্যমে ইসলামের দাওয়াত তিনি মানুষের কাছে তুলে ধরেছেন সুফি মুফতি সাবল সিংহ রহমতুল্লাহ আলাই। এবং সুফি মুফতি সাবল সিংহ রহমতুল্লাহ আলাই তিনি একটি পত্রিকা তিনি প্রচার করেছেন। ওই পত্রিকার নাম দিয়েছেন আপনার সত্যে বিশ্ব মানব কল্যাণ পত্রিকা, সত্যে বিশ্ব মানব কল্যাণ পত্রিকা। এই পত্রিকাটি তিনি কি করেছেন, তিনি সারা পৃথিবীতে তিনি এটা প্রচার করেছেন এবং হাক্কানি দরবার থেকে এটা প্রচার করা হয়ে থাকে। এবং এই পত্রিকার প্রবর্তক হলেন সুফি মুফতি সাবল সিংহ রহমতুল্লাহ আলাই। এবং সুফি মুফতি সাবল সিংহ রহমতুল্লাহ আলাই তিনি আপনার এলহামি ফরমান তিনি প্রবর্তন করেছেন। এলহামি ফরমান উরসিকুলের যে প্রথম পাঠ হাদিসে পাক থেকে 5টা কালমা, কোরআন থেকে 4টা সূরার সঙ্গে দুরূদ শরীফ, এরপরে মরসিয়া মুবারকবাদী। আগে ছিল মুবারকবাদী, এখন মুবারকবাদীর পরে সঙ্গে এলহামি ফরমান। এলহামি ফরমানটি সংযুক্ত করেছেন সুফি মুফতি সাবল সিংহপুর রহমতুল্লাহ আলাইহি। এবং কিয়ামত তক একটি শব্দ রয়েছে, এই কিয়ামত শব্দটি সংযোজন করেছেন, বৃদ্ধি করেছেন হযরত মাওলানা সুফি মুফতি সাবল সিংহপুর রহমতুল্লাহ আলাইহি। সুফি মুফতি সাবল সিংহ রহমতুল্লাহর মাধ্যমে আপনার সারা পৃথিবীতে হাক্কানি আঞ্জুমানের প্রচার প্রসার কাজ জোরদার হয়ে গেছে এবং পীর ভাইরা বৃদ্ধি পাইছে। এবং আগে সুফি মুফতি সাবল সিংহ রহমতুল্লাহ আলাইহি তিনি market street, Kolkata market street তিনি থাকতেন, এখন তিনি থাকতেন। এরপরে তিনি যখন আমাদের 58 নম্বর বাগমারি হাক্কানি দরবার যখন এটা আমাদের অধীনে যখন চলে আসলো, তখন সুফি মুফতি সাবল সিংহ রহমতুল্লাহ আলাইহি তিনি স্থায়ীভাবে 58 নং বাগমারি ফকিরি হুজুর মোবারকে তিনি ফকিরি হালতে জীবনযাপন করতেন। 12 মাস রোজা রাখতেন, বছরে 5 দিন ছাড়া। ঈদুল আজহা, ঈদুল ফিতর এই দুই দিন এবং ঈদুল আজহার পরের 3 দিন, এই 5 দিন তারা তিনি সারা বছর রোজা রাখতেন। এবং সুফি মুফতি সাবল সিংহ রহমতুল্লাহ আলাইহির পূর্ণময় জন্মভূমিতে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে, পশ্চিমবঙ্গ, ভারত থেকে, পশ্চিমবঙ্গ থেকে, বিভিন্ন জায়গা থেকে লোকেরা এখানে এসেছে। কিসের জন্য এসেছে? ইবাদত করার জন্য। এখানে জিকির আজকার করবে, কোরআন তেলাওয়াত করবে এবং মৌলানা সাহেবগণ কোরআন থেকে হাদিস থেকে তারা বয়ান করেছেন এবং বয়ান করবে। এই বয়ানগুলো তারা শুনেছেন, সে অনুযায়ী জীবনযাপন তারা করার জন্য এখানে তারা এসেছেন এবং এখানে এসেছে আমল করার জন্য। এখান থেকে কি মেসেজ দেওয়া হচ্ছে, এখান থেকে যে বার্তা দেওয়া হচ্ছে সারা পৃথিবীর মানুষকে, যে তোমরা 5 ওয়াক্ত নামাজ পড়বে, নামাজ কাজা করবে না, নিজে নামাজ পড়বে, ছেলে মেয়েদেরকে নামাজে দাওয়াত দিবে। এ কথাটি এখান থেকে শিক্ষা দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে। এবং এখান থেকে আরেকটি মেসেজ দেওয়া হচ্ছে, নামাজের পরে আল্লাহর কালাম তেলাওয়াত করবে, কোরআন তেলাওয়াত করবে, পুরুষ মহিলা সকলেই আল্লাহর কালাম তেলাওয়াত করবে। এবং আরেকটি কথা বলা হচ্ছে, তোমরা হালাল খাইবে, হারাম খাইবে না, সুদ খাইবে না। Fixed deposit, savings account, insurance, LIC, Bandhan, যে ব্যাংকে টাকা রাখলে সুদ আসে, ওই ব্যাংকের সঙ্গে ওই ব্যাংকে সুদ টাকা রাখবে না, সুদি কারবার করবে না, সুদ খাবে না, সুদ আল্লাহ হারাম করেছেন। এই মেসেজগুলো এখান থেকে দেওয়া হচ্ছে। এবং বলা হচ্ছে ইবাদতবন্দি কবুল হওয়ার জন্য পূর্বশত হালাল রুজি, হালাল রুজি খাওয়ার জন্য, হারাম থেকে বেঁচে থাকার জন্য। এবং 4 নম্বর যে দাওয়াতটা দেওয়া হচ্ছে, সাধ্যমতে তাকওয়া পরহেজগারি করার জন্য। এবং এখান থেকে যে সমস্ত ওয়াইজিনরা আছেন, মৌলানা সাহেবগণ আছেন, তারা বলেছেন যে আপনারা কি করবেন, যাদের আব্বা আম্মা জীবিত আছে আব্বা আম্মার খেদমত করবেন, আব্বা আম্মার সঙ্গে বেয়াদবি করবেন না, আত্মীয় স্বজনের সঙ্গে ভালো ব্যবহার করবেন, আপনার পাড়া প্রতিবেশী যারা আছে এদের সঙ্গে ভালো ব্যবহার করবেন, সৎ আচরণ করবেন, সত্য কথা বলবেন, মিথ্যা কথা বলবেন না, জুলুম করবেন না, অন্যায় করবেন না, গীবত করবেন না, পরনিন্দা করবেন না, সৎভাবে জীবনযাপন করবেন। হাক্কানি আঞ্জুমান দরবারটা এমন একটি দরবার, কোরআনে যা আছে, হাদিসে যা আছে, হাক্কানি আঞ্জুমানে তাই আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহুম্মা আমিন।